ভালোবাসি তোকে বলেছিল সে, পাশে থাকবো চিরদিন এমনও বলেছিল। আজ আমি একা বসে আছি, ওর বলা প্রতিটা কথা আজ বাতাসে ভেসে বেড়ায়। ভালোবাসা বললেই কি ভালোবাসা পাওয়া যায়? তার নাম ছিল নীলিমা। আমি ডাকতাম নীল, কারণ ওর চোখে যে আকাশ ছিল। ক্লাস টেন থেকেই চিনতাম। সে আমার পেছনের বেঞ্চে বসতো, আর আমি প্রতিদিন বইয়ের পাতায় তার নাম লিখতাম। একদিন সাহস করে বললাম, তোকে ছাড়া আমার দিন শুরু হয় না। সে হেসে বলল, তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস শুরু হয় না। তারপর আমাদের গল্প শুরু। রিকশায় পাশাপাশি বসা, কলেজ ফাঁকি, একটা বইয়ের ভাঁজে রেখে যাওয়া চিঠি। তাতে লেখা থাকতো, ভালোবাসি তোকে, দুনিয়া উল্টে গেলেও ছাড়ব না। দিন যায়, মাস যায়, হঠাৎ সে ফোন ধরল না। সপ্তাহ কেটে গেল। আমি বুঝে গেলাম কিছু বদলে গেছে। অবশেষে তার এক বান্ধবী জানালো, নীল বিয়ে করেছে, পরিবার জোর করেছে, ছেলেটা বিদেশে চাকরি করে। আমি অনেকক্ষণ চুপ করেছিলাম। শেষবার কল করলাম, বললাম, তুই বলেছিলি না দুনিয়া উল্টে গেলেও আমাকে ছাড়বি না? সে শুধু বলল, ভালোবাসি তোকে, কিন্তু সবার জন্য লড়তে পারি না। আজ তিন বছর পর ওর প্রোফাইল দেখি, ছেলে কোলে নিয়ে হাসছে, কিন্তু সেই চোখে আর আকাশ নেই। আমি কিছু বলি না, শুধু মনে মনে বলি, ভালোবাসি বললেই কি ভালোবাসা সত্যি পাওয়া যায়? তোমাদের কি কখনো এমন কাউকে হারাতে হয়েছে যে বলেছিল পাশে থাকবে, নাকি ভালোবাসা পেয়েও তা ধরে রাখতে পারোনি? কমেন্টে তোমরা গল্পটা শেয়ার করো, হয়তো কেউ নিজেকে খুঁজে পাবে।